হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ভিডিওর প্রথমেই হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমি কি সম্পর্কে কথা বলছি। তো আজকে আমাদের বাসায় তালের বড়ার প্রসেসটা সম্পর্কে আমি আজকে বলবো আপনাদের সাথে। আমাদের বাড়িতে প্রতিবারই মনসা পূজা হয়ে থাকে, সেখানে মোটামুটি তাল দেওয়া হয়, গোটা গোটা কিছু তাল এরকম, তারপরে মিষ্টি কুমড়া এগুলো দেওয়া হয়। তো পুজোর পরের দিনই সেই তালগুলো দিয়ে আমরা বাসায় বড়া করে, মানে বছরের প্রথম তালের বড়া করা হয়। তো সেই ক্ষেত্রে তালের বড়ার জন্য প্রথমে তালটাকে ছিলে একটা ভালো পানিতে তালগুলো অনেকক্ষণের জন্য, মানে বেশ দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখে। ভেজানোর পরে একটা শক্ত কিছুতে তালগুলো ভালোভাবে চেলে নেয়। চেলে নেওয়ার পর এটা রসটা যেটা হয় সেটা আবারও একটু চেলে নেয়। চেলে নেওয়ার পর তারপর এটা একটা পাতলা সুতি কোনো একটা কাপড়ের মধ্যে এটা বেঁধে রাখে। বেঁধে রাখার সময় অল্প একটু চুন দিয়ে বেঁধে রাখে। তো এটা বেঁধে রাখার জন্য একটাই কারণ হচ্ছে, মূলত তালের বড়া করার সময় অনেক সময় একটা তিতকুটে ভাব আসে, সেই ভাবটা যেন না আসে এই জন্য অল্প একটু চুন দেওয়া হয়। তো চুন দিয়ে এটা আলতোভাবে দিতে হয় যেন চুনটা ছড়িয়ে না যায়, অল্প একটু চুন মাঝখান থেকে দিতে হয়। দেওয়ার পর ওই কাপড়টাকে বেশ শক্ত করে গিঁট দিয়ে এটা চার থেকে পাঁচ ঘন্টার মতো ঝুলিয়ে রাখে। তো ঝুলিয়ে রাখার পর এখানে যে কিছুটা পানি, মানে একদম তিতা জল যেটাকে বলে, সেটা হচ্ছে পড়ে যাওয়ার পর চার পাঁচ ঘন্টা পরে সেটা আবার বাঁধনটা খুলে, তো যেখানে চুন দেওয়া হয়েছিল সেই জায়গাটা একটা শক্ত শক্ত হয়ে থাকে, ওই জায়গাটা ফেলে দিয়ে আবারও পাতলা কোনো একটা কিছুর মধ্যে ভালোভাবে চেলে নেয়, যেন চুন মানে যেন হচ্ছে তালের রসে কোনো পরিমাণে আঁশ না থাকে। তো সেটা করার পরে এটাতে পরিমাণ মতো চালের গুঁড়ো অ্যাড করে, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে আটা বা ময়দা বা সুজি বা নারকেল কুড়া এগুলা অ্যাড করেছিল। এগুলা মোটামুটি বেশ ভালোভাবে কনসিস্টেন্সিটা এমন হবে যাতে আপনি যখন তেলে এটা দিবেন যাতে ছড়িয়ে না পড়ে। এটা হচ্ছে আমাদের প্রথম যেটা দেওয়া হয়েছিল, কিন্তু তারপর দেখ মানে দেখা যাচ্ছিলো যে গোল হচ্ছে না। তো দেন এটাতে আবারও একটু চালের গুঁড়ো অ্যাড করেছে। তো এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনি হাতে ছাড়ার পর সেটা গোল হয় কিনা, শেপটা গোল হলে আসলে দেখতে ভালো লাগে। এটাই ব্যাস, আর কিছু না। আর তারপর অনেকে হচ্ছে কলাও দিয়ে থাকে। এগুলো দেওয়ার পরে আমরা নর্মালি যে চালের গুঁড়োটা বাজারে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই দিয়েছি, আর অল্প একটু সুজি, নারকেল কুড়ো এগুলো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে তারপর এটা বড়াটা ভাজতে ছিল। এই যে ডুবা তেলে একটু মিডিয়াম আঁচে বড়াটা ভাজছিল। আর এইদিকে দেখা যাচ্ছে যে বড়া ভাজার সাথে সাথে অলরেডি খাওয়াও শেষ হয়ে যাচ্ছিলো।
এত টেস্টি বড়া। আর এটা অনেকেই অনেক নামে ডাকে এই বড়াটাকে, তালের ফুলুরি বলে বা কিছু, আমরা তো তালের বড়াই বলি যাকে। এই যে বড়াগুলো হচ্ছে ফাইনাল লুকটা এমন। আর বড়াগুলো খুবই টেস্টি হয়েছিল। আর আপনাদের বাড়িতে কিভাবে বড়া বানায় সেটাও শেয়ার করতে পারেন। আমাদের বাড়িতে হচ্ছে বেসিক্যালি এইভাবেই করে। তো অন্যদিন আসলে যদি বড়া করা হয় তাহলে আমি ট্রাই করবো পুরো ভিডিওটা শেয়ার করার জন্য যে কীভাবে প্রসেসটা করে। তো সবাইকে এখানেই বাই, সবাই টেক কেয়ার অ্যান্ড বাই। আর অবশ্যই জানাবেন কেমন লাগলো তালের বড়া রেসিপিটা। Thank you, ধন্যবাদ।